সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রায় পনেরো বছর সাত মাস স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের স্বার্থের কারণে, ভারতের কারণে তিনি দেশের মানুষের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন চালিয়ে গেছে এবং নির্বাচন বলে বাংলাদেশে কোনো শব্দ ছিল না। শুধু নামে মাত্র কিছু নির্বাচন করত এবং শুধু তার দলের লোকজন দিয়ে সিল পিটিয়ে তিনি ক্ষমতায় যেতেন এবং মানুষকে বোকা বানাতেন, মানুষকে উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন করে যেতেন। তো এই নির্বাচনের কারণেই কিন্তু মানুষ এই পনেরো বছর একটানা আন্দোলন করে গেছে তাদের মতামত প্রকাশ করার জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের ভাষা প্রকাশ করার জন্য মানুষ কিন্তু এই প্রায় সাড়ে পনেরো বছর আন্দোলন করে গেছে। তারপরেই এখন আসছে একটি অবাধ নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা প্রত্যাশা ছিল যে তারা নিরপেক্ষভাবে আইন শৃঙ্খলা কন্ট্রোল করবে এবং দেশের যে অরাজকতা অবস্থা সৃষ্টি ছিল সেগুলো তারা খুব সূক্ষ্মভাবে, সুন্দরভাবে কন্ট্রোল কন্ট্রোলে নিয়ে আসবে, কিন্তু সেটা করতে তারা ব্যর্থ হয়েছে। এবং মানুষের যে প্রত্যাশা ছিল একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হবে দেশে এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু এই নির্বাচনের বিষয়ে বর্তমান সরকার কোনোরূপভাবে কোনো মুখ খুলতেছে না এবং তারা সংস্কার সংস্কারের কথা বলে, কিন্তু সংস্কারের কাজও দ্রুত করতেছে না, নির্বাচনের কথা বলতেছে না। অর্থাৎ তারা সময় ক্ষেপণ করতেছে, কাল ক্ষেপণ করতেছে। তারা চাচ্ছে যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে এবং তারা যাতে রাজনৈতিক দলটা গঠন করতে যত সময় লাগে ততদিন পর্যন্ত এই নির্বাচন বা সংস্কারের কথা বলে সময় কালক্ষেপণ করবে এবং তারপর একটা নির্বাচন দেবে। এবং ছাত্রদের সেই প্রতিনিধি যদি সরকারের ভিতরে থাকে তাহলে তো নিরপেক্ষ নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই এখন বিএনপি আন্দোলনে আসছে। বিএনপি এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বিএনপি এখন আন্দোলন আন্দোলনের ঘোষণা দিয়েছে, তারা এখন আন্দোলনে নামতেছে। বিএনপির একটি সংবাদ আজকে আসছে পত্রিকায়, সেটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বিএনপির কর্মসূচি, অর্থাৎ অলরেডি বিএনপি কর্মসূচি ঘোষণা করে দিয়েছে আগামী নির্বাচনের বিষয়ে, কারণ রোড ম্যাপ চাচ্ছে। সরকার যদি বলে যে আমি অমুক মাসের অমুক তারিখ আমি নির্বাচন করব এবং সেই পর্যন্ত আমাদের সংস্কার কাজ চলতে থাকবে, এখন সংস্কারের জন্য তো নির্বাচন থেমে থাকা যাবে না, কারণ সংস্কার তো এটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে সারা জীবন। এবং এই সংস্কার যদি হয় তা সেটির সংস্কারের বৈধতা নেয়ার জন্য নির্বাচন, একটি নির্বাচিত সরকার কি দরকার, সংসদের মাধ্যমে বিল পাশের মাধ্যমে সেই সংস্কারের বৈধতা দিতে হবে। সুতরাং এখানে নির্বাচনটা খুবই জরুরি। এখন বিএনপির কথা হচ্ছে যে নির্বাচন নির্বাচনের জন্য যে সংস্কারগুলো দরকার সেগুলো করে নির্বাচনটা দেখ, তারপরে নির্বাচিত সরকাররাই সংস্কার করবে। কারণ একটি অনর অনির্বাচিত সরকারের হাতে কখনো রাষ্ট্র নিরাপদ থাকে না, কখনোই থাকে না। তাই এখন দেখি বিএনপি কি কর্মসূচি দিল সেইটা একটু জেনে নিই। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি সহ বিভিন্ন দাবিতে সারা দেশে জেলা ও মহানগরে কর্ম পর্যায়ক্রমে সভা ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এটার আরেকটা কারণ আছে। আরেকটা কারণ হচ্ছে যে যে ছাত্ররা ইদানিং যা কিছু করতেছে, যে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙা, বত্রিশ নম্বর ভাঙা, এগুলা দিয়ে তারা দেখায় যে রাজপথে তাদের অনেক শক্তি, তাদের পিছনে এখনো জনগণ আছে, ছাত্ররা আছে, তারা অনেক শক্তিশালী। তারা হয়তো বিএনপিকে ভয় দেখানোর চেষ্টা করতে পারে এর মাধ্যমে, বা বিএনপির উপরে ইয়ে করতে পারে। কিন্তু বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি দেশ, একটি শক্তিশালী দল। তাই বিএনপি তো চুপ থাকবে তা তো হতে পারে না। তাই বিএনপি হয়তো কিছু কর্মসূচি করে দেখাবে যে না, আমরা বসি নাই বা আমরা চুপ নাই বা আমাদেরকে ভয় দেখানোর মতো কিছু নাই। আমাদের সেই তৃণমূল পর্যন্ত আমাদের অসংখ্য নেতাকর্মী আছে, অস অফুরন্ত শক্তি আছে আমাদের, সেগুলোই হয়তো দেখানোর জন্য বিএনপি এটা করে থাকলেও থাকতে পারে। তো এখানে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি, আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। গতকাল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে, দ্রুত গণতান্ত্রিক পদযাত্রা পথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এই রাষ্ট্রে পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত বিএনপির উদ্যোগে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে সভা ও সমাবেশ অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্টদের সহযোগী সহযোগীরা এখনো প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। তারা পাঁচই আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি। এমন লোকদের চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে অবৈধভাবে বসবাস করেছেন এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি প্রদান করেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিতে ইতিমধ্যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশ থেকে গুপ্ত হামলা, ঝটিকা মিছিল এবং গণসংযোগ শুরু করেছেন।
সারা দেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে অভিযোগে অভিযোগ করে রিজভী বলেন, গত আটই আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার গণহত্যাকারী আওয়ামী লীগ দুর্বৃত্তদের গ্রেপ্তার ও বিচারের বিষয়ে যতটা কঠোর হওয়া দরকার ছিল, উল্টো বিপরীত চিত্র পরিলক্ষিত হয়েছে। সংবাদপত্রের প্রতিবেদনে অনুযায়ী এই পর্যন্ত গণহত্যাকারী দল আওয়ামী লীগের পাঁচশো বাহাত্তর জন নেতা ও তাদের দোসর জামিন হয়েছে। ব্যবসায়ীকে অপহরণ করে ডিবি অফিসে নিয়ে ছয় কোটি টাকা চাঁদা আদায়ের চেষ্টা মামলায় গ্রেপ্তারের তিন দিনেই জামিনে মুক্ত হয়েছেন সাবেক ডিবি প্রধান হারুনের সিন্ডিকেটের প্রধান এস এম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবু সাদেক। গণহত্যার মামলায় আসামিরা কিভাবে জামিন পাচ্ছে, আমরা সরকারের কাছে সেটি স্পষ্ট ব্যাখ্যা জানতে চাই। এগুলা সত্যিকারই খুবই আশ্চর্যজনক বিষয় যে আওয়ামী লীগের যে পাঁচশো বাহাত্তর জনের কথা বলা হলো, তারা জামিনে মুক্তি পেয়ে গেল। তারা তো দুষ্কৃতিকারী, তারা তো দেশের শত্রু, তারা কিভাবে এত তাড়াতাড়ি জামিন পেয়ে যায়? এবং ডিবি অফিসে আটকে নিয়ে ব্যবসায়ীকে তিন কোটি টাকা চাঁদা নিয়েছে এবং সেই মামলার যে প্রধান আসামি সেও যদি জামিনে মুক্তি পেয়ে যায়, তাহলে অবশ্যই বুঝতে হবে যে প্রশাসনের ভিতরে এখনো আওয়ামী লীগের লোকজন, অন্য দেশের দালালরা খুব শক্তিশালীভাবে তারা এখনো বসে আছে। সুতরাং দেশবাসীকে সাবধান থাকতে হবে, প্রশাসনকে সাবধান থাকতে হবে, সরকারকে সাবধান হতে হবে। এগুলো প্রশাসনের ভিতরেও চিরুনি অভিযান করে আওয়ামী যে ফ্যাসিস্ট যারা আছে, দোসর আছে, তাদেরকে প্রশাসন থেকে বের করে দিতে হবে, নয়তো দেশে শান্তি আসবে না। কারণ তারা প্রশাসনের ভিতরে থেকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাবে, একের পর এক শয়তানি করে যাবে, যার কারণে এখন ডেভিল হান্ট অপারেশন শুরু হয়েছে। এটা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের জন্য, কিন্তু প্রশাসনের ভিতরে যারা আছে এখন তাদের জন্য কি অপারেশন করবে সরকার, সেটাই এখন দেখার বিষয় হচ্ছে, সেটাই দেশবাসী দেখতে চায়, জানতে চায়। তাই আগামীতে অচিরেই প্রশাসন থেকে সমস্ত রকম ডেভিল যারা আছে তাদেরকে বের করে দেয়া হোক, আওয়ামী দোসর যারা আছে তাদেরকে বের করে দেওয়া হোক, তাদেরকে বের করে একটি নিরপেক্ষ প্রশাসন বাংলাদেশে প্রচলিত হোক এবং আইনের শাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে। এই আবেদন রেখে শেষ করছি। আপনারা সবাই আমার দেশে আমার মা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।